আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গোল পার্শে মাছের ঝাল। পার্শে মাছ দু রকমের হয়, তার মধ্যে গোল পার্শে যেটা হয় সেটা স্বাদটা একটু বেশি ভালো হয়। পার্শে মাছ কিন্তু অনেকটাই ইলিশ মাছের মতন খেতে লাগে যদি গোল পার্শে হয়। তো পার্শে মাছটা রান্না করলাম আমি কি কি দিয়ে সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি এখানে প্রয়োজন মতন পার্শে মাছ নিয়ে নিয়েছি দেখো, আর এটা কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। মাছের গায়ে স্বাভাবিকভাবে যেরকম নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হয়, আমিও এর মধ্যে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে মেখে কিছুক্ষণ সময় রেখে দেবো। মাছটা এইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার ফলে কিন্তু মাছের গায়ে অনেক সময় একটা আষ্টে গন্ধ থাকে, সেটা চলে যায়। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতন সর্ষের তেল। আমি মাছটা তো সর্ষের তেলেই রান্না করব, কারণ মাছ বাঙালির মাছ রান্না সর্ষের তেলে না হলে ভালো লাগে না। তবে কারোর কাছে যদি সর্ষের তেল অ্যাভেলেবেল না থাকে, অন্য তেলেও তোমরা এই রান্নাটা করতে পারো। মাছটাকে খুব ভালো করে ভেজে নেব, একদম কড়া করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মাছটা ড্রাই হয়ে যাবে। কারণ পার্শে মাছ এমনিতেই খুব নরম হয়, আর খুব সাবধানে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু দু ব্যাচে মাছটাকে ভেজে নেব। একবারে সবগুলো মাছ দিলে কিন্তু কড়াইতেও ধরবে না, আর মাছটা ভাজাও হবে না ঠিক মতন। তবে মাছগুলোকে খুব হালকা করে একটুখানি ভেজে নেব। সবকটা মাছই আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার এই মাছটা তৈরি করতে খুব সামান্য কিছু উপকরণ লাগে। নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়ে নেব কালো সর্ষে। মাছের ঝালে বা যে কোনো মাছের ঝালে কিন্তু এই কালো সর্ষে দিলে স্বাদটা বেশি ভালো হয়, তবে তোমরা সাদা সর্ষেও ব্যবহার করতে পারো মিশিয়ে। দিয়ে দিলাম একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা, ঝালটা যে যার প্রয়োজন মতন দেবে। মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। যখন এই ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে মশলাটা আমরা তৈরি করে রাখলাম পেস্টটা, সেই পেস্টটা। সর্ষে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। সর্ষেটা দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিতে হবে। চাইলে তোমরা এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দিতে পারো। যাদের সর্ষে বাটার সময় তিতো হয়ে যায় সর্ষেটা, তারা কিন্তু সর্ষে বাটার সময় তার মধ্যে একটুখানি নুন যোগ করে নিতে পারো, তাহলে কিন্তু সর্ষেটা কখনোই তিতো হবে না।
যদি কারোর এই সমস্যাটা থেকে থাকে। তো সর্ষেটা আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেবো, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন একটুখানি নুন। আর দিয়ে দিলাম গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটুখানি জল, কারণ গ্রাইন্ডারের গায়ে কিন্তু অনেকটা মশলা লেগেছিলো, আর তাছাড়া এখানে আমাদের জলেরও প্রয়োজন আছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। চাপা দেওয়ার প্রয়োজন নেই, আমি আগেই বললাম পার্শে মাছ যেহেতু খুব নরম, এটা সিদ্ধ হতে সময় লাগে না, কারণ এটা যেভাবে ভেজে নেওয়া হয়েছে তাতে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ সময় আমাদের ফুটিয়ে নিতে হবে। মাছের গায়ে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায় সেই জন্য আমি আর সামান্য একটু জলের ব্যবহার করব। যেই বাটিটাতে আমি মাছটা মেখে রেখেছিলাম, তাহলে আর হলুদ আর নুন এটা দিতে হবে না, নুন হলুদ ওখানে ছিলই। একবারে এটাকে যোগ করে দিলাম একটু জল দিয়ে ধুয়ে। মাছটা দেখো ফুটে উঠেছে, চাপা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো মাছটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। অবশ্যই দেবে হাতের সামনে থাকলে, না থাকলে না দিলেও হবে। তো মাছটা যখন ফুটতে ফুটতে এর গায়ের থেকে দেখো চারপাশে তেলটা বেরিয়ে উঠছে, তখন কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে হবে। আর আমি এখানে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এটা অপশনাল, যদি কেউ পছন্দ করো দেবে, না পছন্দ করলে দিতে হবে না। তবে সর্ষে বাটা ঝালে কিন্তু একটুখানি কাঁচা সর্ষের তেল যোগ করলে খেতে ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কোথাও লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।